জাতীয়তাবাদী ই রিক্সা অপারেটর ইউনিয়নের গোঘাট এক ব্লকের INTTUC র উদ্যোগে গোঘাট ব্লকের সাতটি অঞ্চলের প্রায় সাতশো থেকে আটশো টোটো চালকদের হাতে রেজিস্ট্রেশন লোগো তুলে দেওয়া হলো। রবিবারের এই কর্মসূচিকে কেন্দ্র করে গোটা এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। টোটো পরিষেবাকে আরও নিয়মবদ্ধ ও সুরক্ষিত করতে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংগঠনের নেতৃত্ব। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, তার পাশাপাশি গোঘাট এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব কর্মীরা। সকাল থেকে ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে টোটো চালকরা সাত কিলোমিটারেরও বেশি দীর্ঘ মিছিল করে গোঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন অনুষ্ঠানের স্থানে এসে জমায়েত হন। দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয়। এরপরই সাংসদ মিতালি বাগ প্রতীকীভাবে কয়েকটি টোটোই নিজের রেজিস্ট্রেশন লোগো সেঁটে দেন এবং উপস্থিত টোটো চালকদের হাতে লোগো তুলে দেন। চালকদের সঙ্গে কথা বলে তাদের সমস্যা ও চাহিদা সম্পর্কে খোঁজ নেন তিনি। সংগঠনের দাবি, সরকারি নিয়ম অনুযায়ী রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হলেও বহু চালক এখনও সেই সুবিধা পাননি। তাই তাদের স্বীকৃতি ও সুরক্ষার স্বার্থেই এই কর্মসূচি নেওয়া হয়েছে। রেজিস্ট্রেশন লোগো পেলে টোটোগুলিকে চিহ্নিত করা সহজ হবে এবং পরিষেবা আরও মানসম্মত হবে বলে মনে করছেন সংগঠনের নেতৃত্ব। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
জাতীয়তাবাদী ই রিক্সা অপারেটর ইউনিয়ন INTTUC র পক্ষ থেকে আজকে একটা র্যালি ছিল, যেটা কুমোরশা থেকে শুরু হয়েছে, কুমোরশা পঞ্চায়েতের সামনে থেকে শুরু হয়ে গোঘাট থানা সংলগ্নতে এখানে এসে শেষ হয়েছে। এখানে সমস্ত ই রিক্সা ভাইয়েরা ছিলেন এবং এদের ইউনিয়নের পক্ষ থেকে প্রত্যেকটা সদস্য এবং এখানে এসেছিলেন বা তাদের একটা যে ভুল ভ্রান্তির একটা ধারণা ছিল যে এই এটা রেজিস্ট্রেশনের জন্য একটা কোথাও একটা টালমাটাল, তারা একটা ঠিক বুঝে উঠতে পারছিলেন না। তো তারা এখান থেকে আজকে পরিষ্কার এবং স্বচ্ছ আরটিও এবং এআরটিওর সাথে তারা কথা বলেছেন, ওনারা নিজেরাও গিয়েছিলেন। আর আজকে আমাদের দলের পক্ষ থেকে একটা করে স্টিকার ওনাদিকে দেওয়া হয়েছে, আমরা সেই স্টিকারের কাজ লাগানো শুরু করেছি। সেটা শুরু প্রথম আজ আজকে গোঘাট ওয়ান ব্লক থেকে আমরা সেটা শুরু করি।
এই যে এদের ডব্লিউবি নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন একটা থাকবে, তাহলে কি বাসের মতো কি রুট হিসাবে থাকবে? এদের রুট কোথাও কিছু থাকবে এই টোটোদের?
দেখুন দেখুন একটা রেজিস্ট্রেশন হচ্ছে মানে তার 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 যে গাড়িটা, গাড়ির মালিক এবং গাড়িটা তো একটা পাকাপোক্ত একটা বিষয়, যে কাগজপাতি, যেমন একটা গাড়ি চালাতে গেলে তার একটা ব্লু বুক থাকে, তার পারমিশন থাকে, সমস্ত কিছুই। এবং এটার সবথেকে বড় এবং ভালো কথা যে ওনাদের টোটো ইউনিয়ন যে সংগঠনটা হয়েছে, ওই টোটো ইউনিয়নের সংগঠনটা সবটাই নিয়ন্ত্রণ করবেন।
আজকে আমাদের গোঘাট থানার সামনে আমাদের যেখানে টোটো স্ট্যান্ড ছিল, এখানে আমাদের একটি জমায়েত অনুষ্ঠান করা হয়েছিল এবং টোটো র্যালি হয়েছে। আজকে ছিল আমাদের মানে টোটো উদ্বোধনী, টোটো রেজিস্ট্রেশন, সরি মানে টোটো ইউনিয়নের রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশনের যে নাম্বারটা পেয়েছিলাম, সেই নাম্বারটাকে নিয়ে আজকে আমরা আহ, অনুষ্ঠান করেছি এবং এই অনুষ্ঠান করে আমরা স- আমরা সবা সকলকে এ, মানে এ, জমায়েত করেছি। আর আমাদের যেটা টোটো ইউনিয়ন যেটা রেজিস্টার হয়েছে, সেটা হচ্ছে আমাদের নাম দেওয়া হয়েছে ই রিক্সা জাতীয়তাবাদী অপারেটর্স ইউনিয়ন, গোঘাট এক নম্বর ব্লক।
কোথা কোথা থেকে শুরু করলেন এই র্যালিটি?
এই র্যালিটা আমরা শুরু করেছি কুমুরশা পঞ্চায়েত থেকে গোঘাট থানা পর্যন্ত। আমরা এই র্যালিটা আহ, এখানে এসে শেষ করেছি। আমাদের
কতগুলি ই রিক্সা ছিল?
আহ, মোটামুটি ধরতে পারেন এটা সাতশোর মতো ই রিক্সা ছিল।